Hello everyone, welcome back to my channel Shubho Shampa ব্লগের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেকদিন পর আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মানে এত চেষ্টা করি ডেলি ব্লগ করতে, কিন্তু পারি না, অলস আমি প্রচণ্ড, এর জন্যই আর কি। তো চলো আজকে সুন্দর দিনের ব্লগটি তোমরা, সুন্দর দিনের ব্লগ আমি শুরু করলাম, তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন? চলো। তো গাইজ, বাইরে আমাদের কত রোদ উঠেছে, কত সুন্দর। কথা বলতে বলতে মাঝখানে যে এমন কত কথা বলে ফেলি, মানে কোনো তালমিল কিচ্ছু নেই। তো সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিলাম, আর স্নান করার পরে একটু রেডি, মানে সুন্দরভাবে একটু সেজেছি আর কি, একটু কাজল দিয়েছি, তারপরে একটু, না এটা লিপস্টিক নয়, আবার লিপ বাম একটা দিয়েছি। দেখাই ঠাকুরকে পুজো করলাম। দেখো সকালে স্নান করে ঠাকুরকে পুজো করলাম। আজকে হচ্ছে সোমবার, আজকে আমাদের নিরামিষ। আজকে ঠাকুর পুজো হয়ে গেলে এখন আমি চা খাবো। আমার বর আমার গ্রিন টি বানিয়ে দিচ্ছে, এই তো গ্রিন টি বানিয়ে দিচ্ছে। তখন গ্রিন টি খেয়ে কিছুক্ষণ পরে আবার আমি রান্না বসাই দিব। তো তোমরা পুরো ব্লগটি আজকে দেখতে থাকো, কেমন? চলো টাটা। তো সকালে ড্রাই ফ্রুটস খাচ্ছি এখন। আর আমার খুব একটা ভালো লাগে না ড্রাই ফ্রুটস, তাও আর কি খাই এখন, আর কি খাওয়া শুরু করেছি, কারণ ঘরে আছে আর আমার বর প্রতিদিনই খায়, তো দেখা দেখি আমারও খাই একটু। তাই গাছ একটু নিচে নামলাম সবজি নেওয়ার জন্য। এই যে ও যাচ্ছে দোকানে, আমরা থাকি ওই যে উপরে। অনেক কাঠবিড়ালি থাকে।
তো নিচে আসার পরে এই সুন্দর ফুল গাছটি আমার চোখে পড়লো। তো এই ফুলটি আমি আগেও দেখেছি, কিন্তু এই ফুলটির আমি নাম জানি না, আর নাম হয়তো শুনেছিলাম কিন্তু মনে নেই এরকম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা আমাদের বাড়ির মালকিনে, ওরাই হয়তো লাগিয়েছে। কত সুন্দর না দেখতে।
গাইস রুমে চলে আসলাম, এই আমার বর বাজার করে দিয়ে গেল। তো এভরিওয়ান দেখো রান্না আমি বসাই দিয়েছি, রান্না প্রায় হয়েও এসেছে। আজকে নিরামিষ, আজকে শুধু একটা ঘন্ট করছি, আর এখানে করলা ভাজি করব। আর আমার বর তো এদিকে রুটি খায়, ওর জন্য আটা মেখে নিলাম। আর এদিকে আমার ভাত হয়ে গেছে।
তো একটু তাড়াতাড়ি রান্নাটা আজকে করে নিলাম, আমারও খিদে পেয়ে গেছে তো সেই জন্য। আর আমার বর তো এখন একটু আগেই গেল, ও আসতে দেরি করবে অনেক, আরও দেরি আছে। তো আমার রান্না হয়ে গেলে আমি খেয়ে নেব। নিউটেলা খাবো এখন।
তো আমার সবজি রান্না, ভাত রান্না পুরো হয়ে গেছে। তারপরে দুপুরে আর কি আমার বর রুটি খায়, ওর জন্য আর কি রুটি ভাজছিলাম। তো আমার ফুলকো ফুলকো রুটি, তো রুটি করা হয়ে যাওয়ার পরে আমার বর চলে এসেছিলো সাইড থেকে। তারপরে আমরা দুজনে একটু খাওয়া দাওয়া করে আমি একটু দুপুরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে একটু ব্যালকনিতে বসেছিলাম, তো একটা ময়ূর দেখতে পেলাম। তো ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখানে অনেক ময়ূর, যখন তখন আর কি এদিকে ওদিকে দেখা যায়। তো দেখো
দেখো এখন বাজে হচ্ছে 6টার এদিকে, আর এদিকে দেখো কত সুন্দর মানে সূর্য ডুববে, ডোবা ডোবার আগে এত সুন্দর একটা রোদ দিয়েছে। এখন 6:15 বাজে। তো সূর্য ডুবে ডুবো হয়ে মানে আমাদের ওইদিকে তো বাড়ির ওইদিকে তো সন্ধ্যা হয়েই এসছে, আর এইদিকে এখনও দেরি আছে, 7টা 7:30 এইরকম টাইপের সন্ধ্যা হয়। তো দেখো কি সুন্দর এখন একটা রোদ পড়েছে, মানে ভালো লাগছে আর কি দেখতে।
তো তোমাদেরকে তো আমি দেখাইলামই এখানে কীরকম রোদ ছিল একটু আগে। তারপরে রোদ ডুবে যাওয়ার পরে সন্ধ্যা হয়ে এসেছিলো। তো আজকে আমি আমার কি বেডশিট আর কি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা তুলে নিচ্ছিলাম। তারপরে জামা কাপড় এখান থেকে নেওয়ার পরে সন্ধ্যাও তো হয়ে এসেছিলো কিছুক্ষণ পরে। তারপরে আমি আর কি সন্ধ্যাবাতি দিয়েছিলাম, তো সেটার আমি আর ভিডিও করিনি। সন্ধ্যাবাতি দেওয়ার পরে আর তারপরে কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই
সন্ধ্যাবেলা এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তোমার 7:30। আমি আর কি ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছি। এই দেখো আমার পিৎজা চলে এসেছে, বিল পেপার। এটা এখন আমরা খাবো। পনির টিক্কা পিৎজা।
ওয়াও।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তা এখন আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখবো কালকে সকালের জন্য। একটা কিশমিশ দিয়ে দিলাম, তা কাঠবাদাম দিয়ে দিলাম 3টা, আর কিছু ছোলা বুট, তারপরে কিছুটা ছোলা বুট দিয়ে দিলাম। এগুলো সারা রাত থাকবে এখানে। আর এখানে আছে এই মা ডালিম কবে এনেছে আমার বর, খাওয়াই হয় না। একটা কলা, তো এই যে ডালিম আর এখন কলা, তারপরে আপেল নিয়ে নিলাম, এটা খাবো রাত্রে।
তো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম না করলাম এই ছোট্ট একটু ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা, বাই বাই।